আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী মিজানুর রহমান। যে প্রশ্নটি আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে যাচ্ছেন, বিশেষ করে ১৮তম লিখিত নিবন্ধনের যে পরীক্ষা, তো নিবন্ধন পরীক্ষায় এবার জানেন আপনারা সিলেবাসে কিছু পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনে আপনাদের অনেকের মাঝে কিছু প্রশ্ন উত্থাপিত হয়েছে, বিশেষ করে যারা সোশ্যাল সায়েন্সে পরীক্ষা দিতে যাচ্ছেন, সোশ্যাল সায়েন্সের সহকারী শিক্ষক পদে যারা বা সামাজিক বিজ্ঞান অনুষদের সহকারী শিক্ষক পদে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের মনে কিছু কিছু প্রশ্ন আসছে যে যেহেতু এবার ৭টি সাবজেক্টকে একটা গুচ্ছ আকারে নিয়ে এসে সেই গুচ্ছ আকারে বা পরীক্ষা দিতে হবে তাদেরকে ৭টি সাবজেক্টের উপরে। তো এই যে ৭টি সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে, এটা নিয়ে কেউ কেউ প্রশ্ন করেছেন যে একজন বলেছেন আমি রাষ্ট্রবিজ্ঞান পড়েছি, আমি কি শুধু রাষ্ট্রবিজ্ঞানেই পড়বো নাকি আমাকে অর্থনীতি, সমাজবিজ্ঞান বা অন্য অন্য সাবজেক্টগুলো পড়তে হবে? আরেকজন মনে করুন অর্থনীতি পড়েছে, সে বলছে আমি কি রাষ্ট্রবিজ্ঞান পড়া লাগবে, সমাজবিজ্ঞানও পড়া লাগবে বা সমাজকর্ম পড়া লাগবে? এই বিষয়গুলো কিন্তু এখানে একটা বড় ইম্পর্টেন্ট। তো আজকের এই ভিডিওতে আপনি যদি সমাজ সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, যদি ১৮তম শিক্ষক নিবন্ধনের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিতে যাচ্ছেন, লিখিত পরীক্ষার এই প্রস্তুতি নিয়ে আজকের এই ভিডিওটি এবং সিলেবাসটা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে আপনারা জানেন যে ইতিমধ্যেই NTRCA হচ্ছে ১৮তম লিখিত নিবন্ধনের জন্য যে লিখিত সিলেবাস সেটা কিন্তু অলরেডি তারা প্রকাশ করেছে। আপনারা হয়তো কেউ কেউ নাও পেয়ে থাকতে পারেন, বাট আমাদের যে ওয়েবসাইট আছে, আমাদের যে ফেসবুকের যে গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু আমরা ইয়ে করেছি যে আপলোড দিয়েছি সিলেবাসটা। ইভেন আমাদের যে এই ইউটিউব চ্যানেলেও কিন্তু আমরা নতুন সিলেবাস আপলোড দিয়েছি। তো তারপরে যদি আপনারা না পেয়ে থাকেন, আজকের এই যে ভিডিওটি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আবারও এই সিলেবাস ডাউনলোড করার লিঙ্কগুলো দিয়ে দেবো। তো সমাজবিজ্ঞান যে বিষয়টা, এখানে আসলে কিছু বিষয় আছে আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি ৭টি সাবজেক্ট, যে ৭টি সাবজেক্টের কোনো একটিতে যদি সামাজিক বিজ্ঞান অনুষদে সহকারী শিক্ষক পদে যদি আবেদন করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে ৭টি সাবজেক্টে নিতে হবে। ৭টি সাবজেক্ট কী কী আপনারা জানেন, সেটা হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, ভূগোল ও পরিবেশ। এই যে ৭টি সাবজেক্ট, এই ৭টি সাবজেক্টের মধ্যে যারা সোশ্যাল সায়েন্সের অন্তর্ভুক্ত সহকারী শিক্ষক পদ আবেদন করেছেন, তাদেরকে কিন্তু এই ৭টি সাবজেক্টের উপরেই প্রস্তুতি নিতে হবে। এখন তাদের সিলেবাস কেমন হবে বা প্রশ্ন কেমন হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করছি। সিলেবাসটা আমি আপনাদেরকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমাদের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস যে ফেসবুক গ্রুপটি রয়েছে সেখানে আমি অলরেডি আপলোড করেছি, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন, বাট আমি এখানে PDF দিয়ে দেবো। তো শিক্ষক নিবন্ধন আপনাদের যারা সামাজিক বিজ্ঞান অনুষদ, এখন কথা হলো যাদের শুধু সমাজ বিজ্ঞান সাবজেক্টে পড়েছেন তারা কি ৭টি সাবজেক্ট পড়া লাগবে? হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে সমাজবিজ্ঞান শুধু নিয়ে একটা সহকারী শিক্ষক পদ ছিল। যদি আপনি সমাজবিজ্ঞান সহকারী শিক্ষক, যদি সেটার মানে সোশিওলজির যেটা, সেটা যদি আপনি আবেদন করে থাকেন তাহলে শুধু আপনার ওই সাবজেক্টটা। কিন্তু এমন যদি হয় আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা আছে, অ্যাডমিট কার্ডে যদি লেখা থাকে আপনি কিভাবে বুঝবেন যে আপনাকে ৭টি সাবজেক্টের প্রস্তুতি নিতে হবে কিনা? না না, শুধু আপনার সাবজেক্টে নিতে হবে।
এডমিট কার্ডে লেখা থাকবে যে social science, assistant teacher social science, এবং নিচে আপনার সাবজেক্টটা লেখা থাকবে। ধরুন একজন রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছেন, তিনি হলো যে সোশ্যাল সায়েন্সের অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে অ্যাপ্লিকেশন করেছে, তাহলে তার এডমিট কার্ড কেমন লেখা থাকবে? এডমিট কার্ডে লেখা থাকবে যে অ্যাসিস্ট্যান্ট টিচার সোশ্যাল সায়েন্স, তারপরে কমা দিয়ে লেখা থাকবে পলিটিক্যাল সায়েন্স। এখন অর্থনীতির একজন যদি সোশ্যাল সায়েন্সের অন্তর্ভুক্ত এই যে 7টি গুচ্ছর যে সাবজেক্টের কথা বলেছি, সেখানে যদি তিনি আবেদন করে থাকেন, তাহলে সে আবেদনও সেখানে লেখা থাকবে যে অ্যাসিস্ট্যান্ট টিচার সোশ্যাল সায়েন্স, এরপরে নিচে লেখা থাকবে যে ইকোনমিক্স। ঠিক একইভাবে বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে। তাহলে আপনি বুঝতে পারছেন আপনার এডমিট কার্ডে যদি লেখা থাকে social science, assistant teacher social science, তারপরে যদি আপনার সাবজেক্ট আসে, তার মানে আপনি 7টি সাবজেক্টেরই প্রস্তুতি নিতে হবে। এখন ভয় পাওয়ার কারণে আপনি বলতে পারেন যে 7টি সাবজেক্টের প্রস্তুতি নেওয়া অনেক কঠিন। আসলে 7টি সাবজেক্টের তো অনেক ডিপলি তারা দেয় নাই, 7টি সাবজেক্টের বেসিক, যেহেতু স্কুল পর্যায়ে মূলত বেসিক জিনিসগুলোকে পড়ানো হয় এবং সোশ্যাল সায়েন্সের সবগুলো সাবজেক্টে মোটামুটি সবাইকে পড়াতে হয়। আপনারা জানেন যে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক স্বল্পতা রয়েছে, সেখানে কিন্তু অনেকের অনেক সাবজেক্ট, এবং শুধু সোশ্যাল সায়েন্স না, আমি সায়েন্সের অনেক সাবজেক্টকে দেখেছি যে ফিজিক্সের টিচার কেমিস্ট্রি পড়াচ্ছে, এখন তো সেটা আছে ভৌত বিজ্ঞানের অন্তর্ভুক্ত, এর আগেও ভৌত বিজ্ঞানের অন্তর্ভুক্তের আগেও আমি এই জিনিসটা দেখেছি। ইভেন ম্যাথের টিচারও ফিজিক্স পড়াচ্ছে, ম্যাথের টিচার কেমিস্ট্রিও পড়াচ্ছে, আবার ফিজিক্সের টিচারকে ম্যাথও পড়াতে দেখেছি, বা এখনও আছে অনেক জায়গাতে যেখানে টিচার সংকট রয়েছে। সো বুঝতে পারছেন যেহেতু সোশ্যাল সায়েন্স অন্তর্ভুক্ত যে সাবজেক্টগুলো, এগুলো মোটামুটি সবাইকে পড়াতে হয়, এই জন্য এবার তারা এই চিন্তাগুলো করেছে। আরও একটা কারণ থাকতে পারে ও যে পদায়নের ক্ষেত্রে ঝামেলা হয়, যে দেখা গেছে অর্থনীতির একজন কম পেয়ে যদি নিয়োগ পেয়ে যাচ্ছে, আরেকজন অন্য সাবজেক্টের পাচ্ছে না, বা এরকম মানে এদিক সেদিক হয়ে যায়। তো এই যে এই জিনিসগুলো সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য এই জিনিসটা নিয়ে আসছে। এখন প্রশ্ন হতে পারে যদি সোশ্যাল সায়েন্সের যদি আপনার এডমিট কার্ড, আমি আবারও বলছি, আপনার এডমিট কার্ডে লেখা থাকবে অ্যাসিস্ট্যান্ট টিচার সোশ্যাল সায়েন্স যদি, এবং সেখানে এরপরে যদি আপনার সাবজেক্ট লেখা থাকে তাহলে অবশ্যই 7টি সাবজেক্ট লেখা থাকতে হবে, ওই যে 7টি সাবজেক্টের কথা আমি বলেছি। আর যদি আপনার ওটা ওইভাবে না থাকে, আপনি যদি ধরেন পলিটেকনিক বা অন্য অন্য জায়গাতে যদি বা আপনি আবেদন করে থাকেন জুনিয়র ইনস্ট্রাক্টর পদে, তাহলে তো আপনার সেখানে শুধু আপনার সাবজেক্ট হলেই হবে। কিন্তু আপনি যদি সোশ্যাল সায়েন্সের হন তাহলে 7টি সাবজেক্টে পড়তে হবে। তাহলে 7টি সাবজেক্টের কেমন প্রশ্ন থাকবে? 7টি সাবজেক্টকে তারা 10টি সেগমেন্টে ভাগ করেছে। 10টি সেগমেন্ট থেকে মূল মোটা দাগে 10টি প্রশ্ন আসবে এবং কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। 10টি প্রশ্নেরই উত্তর আপনাকে দিতে হবে এবং 10টি প্রশ্নের ভিতরে ভাগ হতে পারে। কথার কথা ধরুন 1 নং থেকে 10 নং পর্যন্ত প্রশ্ন থাকলো, 1 নংয়ের ভিতরে এমন হতে পারে ক খ গ এরকম তিনটা সেগমেন্টও ভাগ করে দিতে পারে। ধরুন কতে 2 নাম্বার দিল, খতে 3 নাম্বার দিয়ে 3 2 5, আবার গতে 5 নাম্বার দিয়ে 10 হতে পারে। অথবা এমন হতে পারে যে ধরেন 3 দিল, তারপর হলো 4 দিল, 3 আর 4 7, আরেকটা 3 হতে পারে, এরকম হতে পারে। অথবা 2 4 6 আরেকটা 4 হতে পারে। এগুলো যেভাবে ভাগ করুক না কেন, আপনার মোটা প্রশ্ন হবে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো বিকল্প থাকবে না। এবং প্রশ্নগুলোর ভিতরে সেগমেন্ট ভাগ হতে পারে এবং ভাগ হওয়ার সম্ভাবনাই বেশি, ক খ গ এরকম করে। এজন্য যেহেতু আপনাকে বেসিক জিনিসগুলো আপনাকে যাচাই করার জন্য পরীক্ষা প্রশ্ন করা হবে, সো একটা প্রশ্ন তো আপনার বেসিক কিন্তু আপনাকে যাচাই করতে পারবে না। আপনাকে বেসিক যাচাই করার জন্য আপনাকে কিন্তু কি যে বলে সব জায়গাতে টাচ করার তারা চেষ্টা করবে। তাহলে তারা যে 60টি সাবজেক্টকে তারা 10টি সেগমেন্টে ভাগ করেছে। 10টি সেগমেন্টে ভাগ করার পরে এই 10টি সেগমেন্টের প্রশ্ন 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেক মান থাকবে 10 করে, 10টি প্রশ্ন 100। এবং ওই যে বলছি 1 নংয়ের ভিতর বা 2 নংয়ের প্রত্যেকটা প্রশ্নের ভিতরে আলাদা আলাদাভাবে ক খ গ করে এরকম ভাগ করে দিতে পারে, সেগুলোর উত্তর আপনাকে আবশ্যিকভাবে দিতে হবে ফুল নাম্বার পাওয়ার জন্য। তো তাহলে বুঝতে পারছেন যে প্রশ্ন কেমন হবে। এরপরে আমি একটু যদি তাদের সিলেবাসটা দেখি, সেখানে তারা বলেছে যেমন রাষ্ট্রবিজ্ঞান, আমি সেগমেন্টগুলো বলি, 10টা ইউনিটে তারা ভাগ করেছে। প্রথম ইউনিটে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি, দ্বিতীয় ইউনিটে হচ্ছে বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান, এটা হলো দ্বিতীয় ইউনিট। আর তৃতীয় ইউনিটে তারা ভাগ করেছে সমাজ বিজ্ঞানের পরিচয়, চতুর্থ ইউনিটে তারা ভাগ করেছে সমাজকর্ম ও সামাজিক সমস্যা, এবং পঞ্চম ইউনিটে তারা ভাগ করেছে অর্থনীতির মৌলিক ধারণা, এবং ষষ্ঠ ইউনিটে হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, এবং সপ্তম ইউনিটে তারা ভাগ করেছে সাধারণ ইতিহাস পরিচিতি, অর্থাৎ ইতিহাসের বেসিকগুলো নিয়ে, যেখানে এখানে কি কি আছে, প্রাচীনকাল থেকে 1971 সাল পর্যন্ত প্রাচীন বাংলায় পাল বংশের শাসন, সেন বংশের শাসন, আধুনিক যুগের পলাশী যুদ্ধ, ফরাইজি আন্দোলন, বঙ্গীয় রাজনীতি, তারপরে হলো ইউরোপের ইতিহাস, এরকম আর কি। আপনারা সিলেবাস বিস্তারিত দেখে নেবেন। 8 নম্বর ইউনিটে আছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, 9 নম্বর ইউনিটে আছে প্রাকৃতিক ভূগোল, আর 10 নম্বর ইউনিটে আছে বাংলাদেশের প্রকৃতি ও অর্থনৈতিক ভূগোল। তাহলে বুঝতে পারছেন এই 10টা ইউনিট। আমি আবারও 10টা ইউনিট আপনাদের আবার যদি বলি, আবার বলি, 1 নম্বর ইউনিট হচ্ছে ইউনিট 1 রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি, ইউনিট 2 বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান, ইউনিট 3 সমাজবিজ্ঞান পরিচয়, সমাজবিজ্ঞানের পরিচয়, ইউনিট 4 সমাজকর্ম ও সামাজিক সমস্যা, ইউনিট 5 অর্থনীতির মৌলিক ধারণা, ইউনিট 6 বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, ইউনিট 7 সাধারণ ইতিহাস পরিচিতি, ইউনিট 8 ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইউনিট 9 প্রাকৃতিক ভূগোল এবং ইউনিট 10 বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল। তার মানে এই যে 10টা ইউনিট তারা ভাগ করেছে, এই 10টা ইউনিট থেকে 10টা প্রশ্ন থাকবে, যে শিরোনামগুলো বললাম এই শিরোনাম, এবং 10টা ইউনিটে যেটা বলেছি এরকম ভাগ ভাগ থাকতে পারে। তো এইটি সাবজেক্টে আপনাকে কি কি পড়তে হবে এটা সিলেবাসে বিস্তারিত দেওয়া আছে। আমি যদি ওই পুরো সিলেবাস পড়তে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে সামাজিক বিজ্ঞান অনুষদের ভুক্ত যে 7টি গুচ্ছ যারা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন তাদের যে সিলেবাসটা সেটা আমি আলাদাভাবে এই ইউটিউবের ডেসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা, আবারও বলছি, যারা শুধু সমাজবিজ্ঞানে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আবেদন করেছেন তারা কিন্তু 7টি সাবজেক্ট পড়া লাগবে না। সেখানে কিন্তু লেখা থাকবে সোশ্যোলজি অ্যাসিস্ট্যান্ট টিচার, কিন্তু আপনাকে সোশ্যাল সায়েন্স বলবে না, সোশ্যাল সায়েন্স মানে অন্যটা বোঝে। তো সো আপনি যদি শুধু সমাজবিজ্ঞান আবেদন করে থাকেন তাহলে কিন্তু লাগবে না। অথবা আপনি যদি অন্য অন্য কোনো পদের, যেমন হচ্ছে যে বাণিজ্যিক যে অনুষদ রয়েছে, যেটাকে আমরা বিএম বলে থাকি, মানে হচ্ছে বিজনেস ইয়ে আর কি, ম্যানেজমেন্ট ইনস্টিটিউট বা ব্যবসা ব্যবস্থাপনা ইনস্টিটিউট বা কৃষি ব্যবস্থা, কৃষি ডিপ্লোমার যে ইনস্টিটিউটগুলো রয়েছে বা ফিশারিজ, তো এই যে ডিপার্টমেন্টগুলো রয়েছে ওগুলোতে যারা আবেদন করেছেন সেখানে যদি আপনার সাবজেক্টে শুধু উল্লেখ থাকে তাহলে কিন্তু আপনি সাবজেক্ট পড়লে হবে, আপনাকে সকল সাবজেক্ট 7 সাবজেক্ট পড়া লাগবে না। তো সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত যে 7টি সাবজেক্ট রয়েছে সেই 7টি সাবজেক্টের সহকারী শিক্ষক নিয়োগ পদে যারা আবেদন করেছেন, আপনাদের যে কোন বই পড়বেন এটা অনেকে বলেছেন। তো বাজারে অনেক বই পাওয়া যায়, বাজারের এই বইগুলো থেকে আপনি একটা বই কালেক্ট করবেন। তবে আপনাকে যে টপিকগুলো দিয়ে তারা দিয়েছে সিলেবাসে, সেই সিলেবাস এই টপিকগুলো ধরে ধরে যদি আপনি অর্থনীতির বই থেকে অর্থনীতির বেসিকটা পড়েন, মানে প্রত্যেকটা বইয়ের আলাদা আলাদা যদি এসএসসি এবং ইন্টারমিডিয়েটের বই থেকে বেসিকগুলো যদি নোট করে পড়েন তাহলে কিন্তু আপনার নাম্বার বেশি পাবেন। কিন্তু বাজারে যে প্রচলিত বই আছে শুধু যদি ওই গাইড বই ফলো করেন রিটেনে কিন্তু আপনি পাস করতে পারবেন না। রিটেনে ফেল করার মূল কারণ হচ্ছে বাজারে গাইড বই নির্ভরশীলতা। সো বাজারে থেকে গাইড বই আপনি নিতে পারেন, সেটা আপনি একটা ধারণা নেওয়ার জন্য নিতে পারেন। যদি এটা নতুন সিলেবাস, সেখানে ধারণা নেওয়ার মতো অ্যাকচুয়ালি কিছু নাই। সবচেয়ে বেটার হবে এসএসসি এবং ইন্টারমিডিয়েটের প্রত্যেকটা সাবজেক্টের যে টপিকগুলো দিয়েছে এই টপিকগুলো সেই বইগুলো থেকে বের করে নিজে নোট করে যদি আপনি পড়েন, আশা করি আপনার স্কোর ভালো হবে, আপনি ভালো নাম্বার পাবেন এবং রিটেনে আপনি অন্যদের থেকে নিজেকে এগিয়ে রাখবেন। তো আমার পরামর্শ থাকবে, বাজারে গাইড বই যদি আপনি কিনেও থাকেন বা কেনার ইচ্ছাও করে থাকেন তাহলে সেটা শুধু আপনার ধারণা নেওয়ার জন্য নিতে পারেন, কিন্তু আপনি শুধু ওই বই যদি পড়েন আপনি কিন্তু রিটেনে ফেল করবেন। এবং এই 18তম নিবন্ধনের রিটেনের বিস্তারিত প্রস্তুতি নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে এই ইউটিউব চ্যানেলে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে নেবেন, সেখান থেকে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। বাট এই ভিডিওতে আমি জাস্ট যে জিনিসটা ধারণা দিতে চাই সেটা হলো, আপনি বাজার থেকে কোনো গাইড বই কিনলেও সেটার উপর ডিপেন্ডেন্ট হবেন না। আপনি শুধু টপিকগুলো আলাদা বেসিক বই থেকে, এসএসসি এবং ইন্টারমিডিয়েট বই থেকে বের করে করে নিজে নোট করে পড়ুন এবং ইউনিক প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করুন এবং গ্রাফ ম্যাপ যেখানে দেওয়া যায়, গ্রাফ চার্ট সেখানে সেটা দেওয়ার চেষ্টা করুন। আশা করি উন্নতি থেকে আপনি ভালো নাম্বার পাবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আর ভিডিওটিতে তারা যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।